আজকে আমাদের বৃদ্ধ মায়েদের জন্য একটি মজাদার খাবার আয়োজন করতেছি। শুভাকাঙ্ক্ষীরা আমাদের এই মজাদার খাবারে ভাগিদার হবেন, নিমন্ত্রণ রইল। খাবারটি হলো বিস্কি। যখন গ্রামে ভাদ্র মাসে ধান লাগানো শেষ হয়ে যায়, সে সময় সবাই মিলে আনন্দের সহিত একটি চাল ভাজে বিস্কি খায়। আমরা সেই বিস্কি খাওয়াতে চাচ্ছি বৃদ্ধ মায়েদের। তারা গ্রামে বৈশা যারা ঝিয়ের কাজ করতো, হাল চাষ করতো, আনন্দ করে খেত। আমরা আজকে সেই মায়েদেরকে বিস্কি খাওয়ার চেষ্টা রাখছি। এখন নারিকেল কোটা চলছে, এরপরে পর্যায়ক্রমে আমরা সমস্ত উপকরণগুলো করবো। এই যে নারিকেল কোরানো চলছে, সুন্দর নারিকেল কোরানো চলছে। আমাদের এখানে শিশুরাও আছে, আমরা সবাই মিলে একটি আনন্দ আনন্দ পরিবেশ। ও এদিকে চাল, এই যে চাল ভাজাও হয়ে গেছে। শুভাকাঙ্ক্ষীরা আপনাদের নিমন্ত্রণ রইল। চাল ভাজা হয়ে গেছে, এই চাল ভাজা হয়ে গেছে। এখন রান্নার বসানোর পালা, চাল ভাজা হয়ে গেল।
ওই আইসি পুরাই।
এখন বিস্কি বানানোর কার্যক্রম চলছে। আমাদের বৃদ্ধ আশ্রম বরিশাল কাউনিয়া হাউজিংয়ে বৃদ্ধ মায়েদেরকে আমরা খাওয়াবো রাতে। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে দাওয়াত রইল, সাথেই থাকবেন। রান্না বসাবো। আর এর পাশাপাশি কিন্তু আমরা নারিকেল যে মিঠাওয়া নিয়ে আসছি, অনেক সুন্দর মিঠা, দামিও একবারে এক নম্বর মিঠা। মায়েদেরকে আজকে আমরা বানাই খাওয়াবো। আর এদিকে রান্নার জন্য চুলাও বসাই দেওয়া হলো। এই যে মশলা টশলা দিয়া রান্নার জন্য বসাই দেওয়া হলো বিস্কি। শুভাকাঙ্ক্ষীরা দাওয়াতে রইল আপনাদের। এই যে ধোয়ার বসাই দেওয়া হলো, এই যে মশলা মিক্স করে দেওয়া হইল মিঠা সহ। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন শেষ রান্না পর্যন্ত, মজাদার খাবার। আমরা চালগুলা ভাজা চাউল এখন এগুলা মশলা ভিতরে দিচ্ছি। এই মিঠা, আখের মিঠা, নারিকেল, মশলা, গরম মশলা সব পদ আস্তে আস্তে ঢেলে দেন, আস্তে আস্তে ঢেলে দেন, ঢেলে দিচ্ছি। এবারে সেদ্ধ হলে মায়েদেরকে খাওয়ানো। এটার নাম হলো বরিশালের বিস্কি রান্না করা। শুভাকাঙ্ক্ষীরা দাওয়াত রইল, থাকবেন আমাদের সাথে।
রান্না বসানো হয়ে চলছে। দিয়ে রাখলাম আগেই, আপনারা থাকবেন। আমাদের রান্না প্রায় হয়ে আসছে, দাওয়াত রইল, সবাই থাকবেন। আবার নারিকেল ছেড়ে দিচ্ছি মায়েদের জন্য মজাদার একটি খাবার, শুভাকাঙ্ক্ষীদের খুব মজাদার একটি খাবার বিস্কি। বরিশালের আমরা বেশিরভাগই এটা রান্না খাই যখন ধান পান শেষ হয়ে যায়, জমিতে ধান লাগানো শেষ, সেই সময়টা আমরা বরিশালের মানুষ আমরা এটা খুবই পছন্দযুক্ত খাবার খাই। বৃদ্ধ মায়েদেরকে বিস্কি রান্না করা খাবার দিয়ে দিলাম, ছেড়ে দিলাম খাবার। শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন, আপনাদেরই মতন অনেকে আমাদের এখানে সাহায্য সহযোগিতা করে। আমরা সেই ভাইদের বোনদের সাহায্যের টাকায় আমরা তাদের মুরব্বীদের, আমাদের বৃদ্ধ মায়েদেরকে ভালো খাওয়াতে চেষ্টা করি। তো আশা করি ভবিষ্যতে আপনারাও আমাদের সাহায্য সহযোগিতা করবেন, আমরা এভাবে ভালো কিছু খাবার দিতে পারবো। সবাই আমাদের শিশুরাও আছে, রাত্রিকালীন সময় শিশু বাচ্চারা একটু ঘুমিয়ে গেছে তাড়াতাড়ি। আমাদের মায়েরা আছে, মায়েদেরকে আমরা খাবার।
মাসি।
আমাদের এটি প্রতিবন্ধী শাখা, আমাদের বেশ কয়েকটি শাখা আছে। অনেকে আছে অকেজো মানুষ, খাওয়াই দিতে হয় তাদেরকে। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম। শুভাকাঙ্ক্ষীরা যারা আমাদের ঠিকানাটি বরিশাল কাউনিয়া হাউজিং, বরিশাল সদর বরিশাল, মোবাইল নাম্বার 01726713172। সবাই ভালো থাকবেন। আর আমাদের সাথে আরও বৃদ্ধ মায়েরা আছে, তাদেরকে একটু দেখাতে চেষ্টা করি। 5টি ভবন। মাঝে মাঝে ফাঁকে তারা টিভিও দেখে, আনন্দ বিনোদনের।
বাইরে ও ফলে সব।
দৃষ্টি প্রতিবন্ধী খামো মানে তোমাকে খাওয়াই দিয়ে লই। দৃষ্টি প্রতিবন্ধী মানুষ আছে আমাদের এখানে, সবাই আসে। কি মজা!
এটা দম নেই। কাম করবে না।